তীব্র গরমের মাঝে আমরা আমাদের মানবিক সংগঠনের পক্ষ থেকে প্রায় পাঁচ থেকে সাতশো মানুষের শরবতের আয়োজন করছি। তো আমরা রাস্তার মাঝে রিক্সাওয়ালা ভাই, আমাদের অটোওয়ালা ভাইদের, পথচারী সবাইকে আমরা এই শরবত বিতরণ করে খাওয়াচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন। তো এত গরম, তো অনেকেই সহ্য করতে পারছে না। তো সেই জন্য আমরা আমাদের মানবিক সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা রাস্তায় নেমে পথচারী ভাই ও বোনদের শরবত খাবারের একটা ব্যবস্থা করছি, ফ্রি শরবত খাবারের একটা ব্যবস্থা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যারা বিদ্যমান আছেন সবাই একটু একটু করে এগিয়ে আসুন, দেখবেন যে আমাদের দিনমজুর ভাইরা একটু আরামে থাকবে, আপনারা পাশে থাকলে একটু আরামে থাকবে। তো শরবত খাওয়ার পরে আমরা রাস্তায় যে ওয়ান টাইম গ্লাসগুলো পড়ে আছে সেই ওয়ান টাইম গ্লাসগুলো একটা সাইডে করে আমরা পরিষ্কার করে নিচ্ছি, যেন রাস্তা ময়লা না হয়। পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ, এটা আমরা সবাই জানি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, এরকম কাজ যেন আরও করতে পারি।